Hello KKR fans, Cricket Master YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। পাঞ্জাব বনাম KKR ম্যাচে হেরে গেল KKR. এত কম রানও চেস করতে পারলো না KKR. কেন পারলো না, গম্ভীর কি বলছেন, সব কিছু জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমত দায়িত্বশীলভাবে খেলেনি KKR. প্রত্যেক প্লেয়ার আসছে আর মারার উদ্দেশ্যে তার উইকেট দিয়ে চলে যাচ্ছে বোলারকে। কেউ যদি ধীরে সুস্থে দায়িত্বশীলভাবে খেলতো তাহলে খুব সহজেই ম্যাচটি জিতে যেতে পারতো। 112 টার্গেট খুব একটা বড় টার্গেট নয়, তবে সকলেই চায় তাড়াতাড়ি ম্যাচ শেষ করতে। সেটি করতে গিয়েই তারা কুল কিনারা খুঁজে পায় না এবং হেরে বসে ম্যাচটি। সব কিছু ভালোই চলছিল, তবে টুইস্ট আছে যুজবেন্দ্র চাহালের বলে। দুটি বলে পরপর দুটি উইকেট নিয়ে কামব্যাক করিয়ে দেয় পাঞ্জাবকে। তারপর কি আর পাঞ্জাব থেমে থাকবে? পাঞ্জাবের ফাস্ট বোলারে আছে মার্কো ইয়ানসেন, আর্শদীপ সিং, তারা দুজন মিলে আরও কামব্যাক করিয়ে দিয়ে ম্যাচটি পুড়ে দেয় পাঞ্জাবের ঝুলিতে। শ্রেয়াস আয়ার তো খুবই খুশি। তবে KKR কে পয়েন্টস টেবিলে আবার কামব্যাক করতে হলে এবার প্রত্যেকটি ম্যাচই জিততে হবে। প্লে অফসে যেতে গেলে প্রত্যেকটি ম্যাচ জেতা আবশ্যক। একটা ম্যাচ যদি হেরে যায় তাহলে তাকে নির্ভর করতে হবে অপর টিমগুলির প্রতি। কিন্তু অপর টিমগুলি যা খেলছে, যেমন আরসিবি, দিল্লি, পাঞ্জাব, এদেরকে হারানো অন্য টিমের পক্ষে খুবই কষ্টকর। তবে KKR তো KKRই, সাপোর্ট করা তো ছাড়বো না। চলুন দেখা যাক পরের খেলাগুলোয় কি করে KKR. আজকের ভিডিও এখান পর্যন্তই, পরের ভিডিওয় দেখা হচ্ছে। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।